আসসালামু আলাইকুম। শীতের মধ্যে গরুর Nihari এবং গরুর মাংস খাওয়ার ধুম পড়ে যায়। আর আমাদের রাজশাহীতে তো অনেক বেশি ঠান্ডা, যার জন্য এগুলো মুখরোচক খাবারগুলো যদিও অনেক ক্ষতি, তারপরে অনেক বেশি বিক্রি হয়। আনাচে কানাচে সব জায়গাতে এখন শুধু গরুর Nihari বিক্রি হয়। তো গরুর নেহেরিটা সহজে পাওয়া যাচ্ছে না, অর্ডার দিলেও পাওয়া যাচ্ছে না। তো এখানে আব্বু 2 কেজি মাংস নিয়ে এসছে, আর সাথে পুরো গরুর যে সেট আছে সেটা নিয়ে আসা হয়েছে। এখানে মানে পুরো গরুটা Nihari নিয়ে নেওয়া হয়েছে। তো এটা অনেকগুলো Nihari ছিল এবং সাইজগুলো বেশ বড় বড় ছিল। যেহেতু মানে এখন গরুর দোকানে অর্ডার দিয়ে আসলেও খুবই সমস্যা হচ্ছে পেতে, কারণ রেস্টুরেন্টগুলো বা বিভিন্ন ধরনের যেগুলো রোড সাইডে মানে বিক্রি করে ওনারাই নিয়ে নিচ্ছে। রাস্তাঘাটে তো এখন Nihari পরোটা মানে চলছেই আর কি। তো এই তো ওখান থেকে কিছু Nihari নিয়ে মানে অর্ধেকটা Nihari নিয়ে আম্মু রান্না করে নিয়েছে। এটা হয়েছে মাটির চুলায় একদম খুব মজা করে রান্না। আমি রান্নার রেসিপিটা দিতে পারিনি। আর উপর থেকে ধনে পাতা ছিটানো হয়েছে, যেহেতু শীতকাল সব কিছুতে ধনের পাতাটা বেশ টেস্ট লাগে। আর এটা হচ্ছে আমরা নেহেরিতে সবসময় ধনের পাতা খাই। আর দেখেন সাইজগুলো কি বড় বড়, মানে চামচে উঠছে না এরকম একটা অবস্থা। তো আমাকে তো গরম ভাত দিয়ে Nihari খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার বাসাতে সবাই পরোটা বা রুটি দিয়ে অনেক বেশি পছন্দ করে, আর আমাকে তো একদম গরম গরম ভাত দিয়ে গরম গরম Nihari খুব অসাধারণ লাগে।